যদি আপনার মনে কখনো প্রশ্ন আসে আপনি কেন দৌড়াবেন, দৌড়ানোর উপকারিতাই বা কী, আজকের ভিডিওতে এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। যারা টুকটাক দৌড়ান মাঝে মাঝে বা অনিয়মিতভাবে, এই ভিডিও আপনাদের নিয়মিত দৌড়াতে উৎসাহিত করবে। শুরুতেই আমরা জানার চেষ্টা করি Running বা দৌড়ানো কেমন ব্যায়াম, এর কার্যকারিতাই বা কেমন। চিকিৎসা বিজ্ঞানে বলা হয় যে কয়েকটা অ্যারোবিক এক্সারসাইজ রয়েছে, দৌড় তার মধ্যে অন্যতম। এখন প্রশ্ন হচ্ছে অ্যারোবিক এক্সারসাইজটা আবার কী জিনিস? সোজা বাংলায় এটা এমন একটা শারীরিক কার্যক্রম যার ফলে শরীরের বেশিরভাগ পেশি একটি নির্দিষ্ট ছন্দে কাজ করতে থাকে এবং এটার পুনরাবৃত্তি হয়। এখানে হার্ট রেট বা শ্বাস প্রশ্বাসও বাড়ে। এবার অ্যারোবিকের অন্যান্য ফর্মগুলো নিয়েও কথা বলা যাক। দৌড় ছাড়াও সাঁতার কাটা ও সাইকেল চালানোকে অ্যারোবিক এক্সারসাইজ বলা হয়। Swimming তো দুর্দান্ত ব্যাপার যদি আপনার সুযোগ থাকে। এ দুটো ব্যায়ামই খুবই ভালো। তবে আমাদের শহরে জীবনে Swimming ও Cycling করা কঠিন। এক্ষেত্রে তুলনামূলক সহজ হতে পারে দৌড়ানো। এবার দৌড়ানোর উপকারিতা বা সুফলগুলো জানার চেষ্টা করি। গবেষণার তথ্য মতে দেশে মৃত্যুর অন্যতম কারণ হার্ট অ্যাটাক। দৌড় আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়, একই সঙ্গে হার্ট ভালো রাখে, ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধির সঙ্গে শরীরের গঠন ভালো হয়, মাংসপেশিকেও শক্তিশালী করে। তবে কারো হৃদরোগ বা গুরুতর শারীরিক সমস্যা থাকলে ব্যায়াম করার আগে অবশ্যই চিকিৎসকদের পরামর্শ নেওয়া দরকার। অতিরিক্ত ওজন কমাতেও দারুণভাবে সহায়তা করে দৌড়ানো। এতে আপনার উচ্চ রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, Diabetes এর ঝুঁকি কমায়। এছাড়া ওভারওয়েটের ফলে জয়েন্ট পেন থেকেও আপনি থাকবেন শঙ্কামুক্ত। এখন আপনি ভাবতেই পারেন এসব অসুখ তো আমার নেই, তাহলে আমি কেন দৌড়াবো? যদি আপনি হেলদি লাইফ লিড করেন এটা খুব ভালো। তবে আমাদের দেশের বেশিরভাগ মানুষের খাদ্যাভ্যাস, কাজের ধরন অর্থাৎ লাইফস্টাইল কি হেলদি? জনস্বাস্থ্যবিদরা বলছেন এটা মোটেও না, কারণ আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় বাড়তি কার্বোহাইড্রেট, ভাজা পোড়া বা অতিমাত্রায় তেল চর্বি জাতীয় খাবার বেশি থাকে। এর ফলে একটু আগে যেসব রোগের কথা বললাম তার ঝুঁকিতে যে আপনি পড়েননি এর নিশ্চয়তা নেই, কারণ কোনো অসুখ বা অসুখের লক্ষণ দেখা না দিলে আমরা সাধারণত স্বাস্থ্য পরীক্ষা করাই না। এজন্য আমাদের উচিত দৌড়ানো, এতে এসব ঝুঁকি থেকে রক্ষা পাওয়া যাবে। তবে আপনি Running য়ের মধ্যে থাকলেও বা সুস্থ জীবনযাপন করলেও নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা দরকার।
বাংলায় একটা প্রবাদ আছে, ঘুম হচ্ছে পৃথিবীর মহা ঔষধ। নিয়ম করে আপনি দৌড়ালে প্রতিদিন আপনার ভালো ঘুম হবে। গত বছরের আগস্টের পর থেকে দেশ একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। বর্তমানে ভারত পাকিস্তান দুই দেশ যুদ্ধের মুখোমুখি অবস্থায়। বলতে গেলে দক্ষিণ এশিয়া ছাড়াও গোটা পৃথিবীতে একটা অস্থির অবস্থা চলছে। গতকাল কি হলো, কাল কি ঘটবে, আগামীতে আরও কি পরিবর্তন আসছে, এমন চিন্তায় যদি আপনি মানসিক চাপে থাকেন, তাহলে Running আপনাকে এসব চাপ থেকে অনেকখানি মুক্ত হতে সহায়তা করবে। আপনি থাকবেন ফুরফুরে মেজাজে। গবেষণায় দেখা গেছে দৌড় ইতিবাচকভাবে Mood swing করে। মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে প্রতিদিন অন্তত 5 থেকে 10 মিনিট দৌড়ালে বিষণ্ণতা বা অবসাদ দূর হয়ে যায়। বুঝতেই পারছেন Running আপনার মানসিক স্বাস্থ্যের কতটা কাজ করে। নগর জীবনে যাদের ডেস্ক জব, আলো বাতাসে আসতে পারেন না, তাদের জন্য দৌড়ানো একটা বড় সুযোগ। মাঠ বা পার্কে আসলে আপনার ভিটামিন ডির ঘাটতিতে পড়ার ঝুঁকি থাকবে না। হেলদি নেটওয়ার্ক তৈরিতে Running বা Running ইভেন্ট খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি একবার এই কমিউনিটির মানুষজনের সঙ্গে পরিচিত হয়ে যান, দেখবেন অনেক কিছু সহজ হয়ে গেছে। অর্থাৎ অন্যকে দেখে অনেকটা আগ্রহ বাড়ে, ডিসিপ্লিনড হতে আপনি বাধ্য। পরে আপনাকে দেখে অন্যরা উৎসাহিত হবেন। তাই মাঠে বা পার্কে দৌড়ানো ও Running ইভেন্টে অংশ নেয়ার বিকল্প নেই। দৌড়ানোর এরকম অনেক সুফল রয়েছে, যা আপনাকে সুস্থ ও স্বাস্থ্যবান জীবনযাপনে অভ্যস্ত করে তুলতে ভূমিকা রাখবে। মোটা দাগে আজ এ পর্যন্তই থাক। জীবন মানেই দৌড়, আসুন সুস্থতার জন্য আমরা দৌড়াই। নিরাপদে থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.